নমস্কার, আজকে একটি দারুণ জিনিস নিয়ে ভিডিও বানাতে চলেছি, যেটা আপনাদের কিন্তু খুবই উপকারী হতে চলেছে। দারুণভাবে কিন্তু এর বেনিফিট আপনারা নিতে পারবেন বা এর উপকারিতা উপভোগ করতে পারবেন। আজকে যে ভিডিও বানাতে চলেছি সেটা কিন্তু ময়ূরের পালক দিয়ে। হ্যাঁ, ময়ূরের পালক আপনি কোথায় রাখলে, কিভাবে রাখলে আপনার অর্থ, আপনার সংসার, আপনার পরিবার, আপনার অর্থ, কাজের জায়গা সবটা একেবারে ব্যালেন্স হবে বা ঠিকঠাক হয়ে যাবে। ময়ূরের পালক দিয়ে কি কি করা যায় বা কোন কোন উপকার আপনার হতে পারে বা আপনার জীবনে কি কি পরিবর্তন ঘটাতে ময়ূরের পালক সাহায্য করে, তো সবটা জানতে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে নতুন যখনই কোনো ভিডিও ছাড়া হবে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়, আপনি সবার আগে দেখতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি Sumita Chowdhury, reiki grand master. আরো একবার আপনাদের সবাইকে রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আজকে যে ভিডিও বানাতে চলেছি সেটা কিন্তু ময়ূরে পালক দিয়ে। আপনারা অনেক জায়গাতেই দেখেছেন যে অনেকের ঘরে ময়ূরে পালক থাকে, কেন থাকে সেটা অবশ্যই জানার বিষয়। কেন থাকে বা আপনি কেন রাখবেন, কোথায় রাখলে আপনার ভালো হবে, কিভাবে ভালো হবে, কোন কোন ভালোগুলো হতে পারে। তাই সবাইকে বলবো খাতা পেন নিয়ে অবশ্যই বসবেন। আজকে ভিডিওর প্রত্যেকটা পয়েন্ট কিন্তু লিখে রাখবেন, দেখবেন আপনার সবারই কোনো না কোনো কাজে কিন্তু এই পয়েন্টগুলো লেগে যাবে। এগুলো কিন্তু খুব সত্যিকারের জিনিস যে ময়ূরের পালক দিয়ে আপনি এত উপকার পেতে পারেন। অনেকের জানা আছে, তারা করছেন, তারা তো ভালো কথা, আর যারা জানেন না তারা কিন্তু আজকের পর থেকে অবশ্যই এটা ইউজ করবেন, মানে সেটা ব্যবহার করা শুরু করবেন। তো চলুন কিভাবে করবেন আর কখন করবেন সেটা জেনে নেওয়া যাক। সবার আগেই বলি, ময়ূরের পালক কিন্তু আপনার বাড়িতে যদি আপনি রাখেন আপনার বাস্তুদোষ কিন্তু সবার আগে কাটবে। যদি আপনার বাড়িতে সবসময় রোগ, অসুস্থ বা টাকা পয়সার অভাব বা কোনো রকম সমস্যা লেগেই আছে, তাহলে কিন্তু আপনার বাড়িতে যে বাস্তুদোষ থাকছে তার কারণে এগুলো ঘটছে। তো সেই বাস্তুদোষ কিন্তু একেবারে শেষ হয়ে যাবে দুটো ময়ূরের পালক এমন জায়গায় রাখলে। সেটা আমি বলে দিচ্ছি যে কোন জায়গায় রাখবেন, কোন জায়গায় রাখলে আপনার বাড়ির বাস্তুদোষ বা নেগেটিভিটি বা যে কোনো খারাপ জিনিস কেটে যাবে। সবার আগেই জানাই, আপনি যদি দুটো ময়ূরের পালক নর্থ ইস্ট মানে আপনার ঠাকুরের স্থান যেখানে রয়েছে, ঠাকুরের মন্দির যেখানে রয়েছে, সেখানে যদি আপনি নর্থ ইস্ট মানে উত্তর পূর্ব কোণে দুটো ময়ূরের পালক আপনি ওখানে সেলোটেপ দিয়ে আটকে দিতে পারেন বা ঠাকুরের পাশে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়ির নেগেটিভিটি একদম তো কাটবেই। তার সাথে সাথে আপনার পরিবারের যে অশান্তি হচ্ছিল বা যে ঝুট ঝামেলা হচ্ছিল বা যারা আলাদা হওয়ার কথা ভাবছিল, সেটা বাবা মার থেকে ছেলে মেয়েও হতে পারে বা ছেলে মেয়ের থেকে বাবা মাও হতে পারে, বা হাজবেন্ড থেকে ওয়াইফও হতে পারে, ওয়াইফ থেকে হাজবেন্ডও হতে পারে। এক কথায় বলা যায় যে বিচ্ছেদের কোনো জায়গা কিন্তু আর নেই, মানে কিছুতেই সম্ভব না যে এই দুটো ময়ূরের পালক এই জায়গা রাখার পরে আর আপনার বিচ্ছেদ হবে, একদমই না, হবে না আর। এই বিচ্ছেদ কিন্তু পুরোপুরি সমাপ্ত হয়ে যাবে। শুধু তাই নয়, তাদের মধ্যে কিন্তু দারুণভাবে মেলবন্ধন থাকবে, একদম দারুণভাবে সবাই সবার সাথে মিলেমিশে থাকবে। এটা সব থেকে গুণাগুণ কিন্তু এই জায়গাতেই, যে আলাদা তো হবেই না, প্লাস সবাই কিন্তু একসাথে থাকতে ভালোবাসবে, সবার সাথে মিলেমিশে থাকতে ভালোবাসবে। দুই, যে বাচ্চারা পড়াশোনা করছে বা করতেও চাইছে না, অনেক বাচ্চা আছে যে পড়াশোনা বসতে চায় না বা পড়াশোনা করলেও মনে থাকে না, বারবার পড়ছে কিন্তু মনে থাকছে না, মানে যারা যেই সাবজেক্টে কাঁচা বলতে পারেন, ধরুন কেউ যদি অল সাবজেক্টে কাঁচা হয় তাহলে তার বইয়ের মধ্যে যে যেই সাবজেক্টে কাঁচা সেই সাবজেক্টের মধ্যে কিন্তু একটা ময়ূরের পালক যদি আপনি রেখে দেন তাহলে দেখবেন আপনার বাচ্চা সেই সাবজেক্টে কিন্তু দারুণ রেজাল্ট করবে। হ্যাঁ, সে কিন্তু দারুণ রেজাল্ট করবে, তার কিন্তু এনার্জি লেভেল অনেক বেড়ে যাবে, সে কিন্তু পড়াশোনায় খুব ভালো হয়ে উঠবে। এক কথায় বলা যায় সে কিন্তু ওই সাবজেক্টে এক্সপার্ট হয়ে পড়বে। তিন, স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল না থাকে, সবসময় ঝগড়া অশান্তি লেগে থাকে, কেউ কাউকে দেখতে পারছে না, কেউ কাউকে সহ্য করতে পারছে না, কেউ কারো কথা শুনতেই চাইছে না, যদি এরকম পরিস্থিতি হয় আপনাদের মধ্যে, তাহলে কি করবেন, দুজনেই একটা করে ময়ূরের পালক শ্রীকৃষ্ণের কাছে রেখে আসবেন। তাহলে দেখবেন আপনার লাইফে যে ধরনের প্রবলেম হচ্ছিল, মানে আপনাদের স্বামী স্ত্রীর মাঝখানে যে সমস্যা হচ্ছিল, ওটা একেবারে সমাপ্ত হয়ে যাবে। একদম ঠিক কথা, ওটা কিন্তু একেবারে পুরোটা সমাপ্তি হয়ে যাবে। আপনাদের মধ্যে আগের মতোই কিন্তু মেলবন্ধন তৈরি হবে, মানে সুসম্পর্ক তৈরি হবে। তাই বলছি ময়ূরের পালক এতটা চমৎকারী জিনিস বা এতটা উপকারী জিনিস আপনি ভাবতেও পারবেন না। কারণ শ্রীকৃষ্ণের কিন্তু মুকুটের মধ্যে ওই ময়ূরের পালক থাকে, গোপালের মাথায়ও কিন্তু ওই ময়ূরের পালক থাকে। তাই ময়ূরের পালক কিন্তু দারুণ উপকারী ও দারুণ চমৎকারী জিনিস। শুধু করে দেখুন, যে উপায়গুলো দেখুন, বেশি তো খরচা হবে না। একটা ময়ূরের পালক বা দুটো ময়ূরের পালক কিন্তু আপনার কতই বা খরচা হবে, অত কিন্তু খরচা হবে না। বেনিফিট, খরচা এইটুকু, বেনিফিট এতটা, মানে অনেকটা বেনিফিট পাবেন। বুঝতে পেরেছেন? আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা আপনি উপকার পেতে চলেছেন বা কত বা কতটা উপকার আপনি পাবেন। আপনি শুধু এই টোটকাগুলো ছোট হতে পারে কিন্তু একবার করে দেখবেন। এবার বলছি, আপনার বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে, আপনার বাড়িতে যদি সবসময় ঝুট ঝামেলা, অশান্তি বা রোগ যে কোনো জিনিস লেগেই থাকে, তাহলে কি করবেন? তাহলে তিনটে ময়ূরের পালক নেবেন। এতক্ষণ বলছিলাম দুটো, এবার আর পড়ার জন্য বলেছিলাম একটা, এবার বলছি তিনটে। তিনটে ময়ূরের পালক নিয়ে আপনি আপনার সদর দরজার বাইরে ওপরে সেলুটেপ দিয়ে লাগিয়ে দেবেন। বুঝতে পেরেছেন? যেদিকে সেলুটেপ দিয়ে লাগাবেন ঠিক তার অপোজিটে, মানে ঘরের ভেতরে একটা গণেশজির ছবিও, ছবি হোক মূর্তি হোক থাকবে। মানে ধরুন গেটটা এখানে, এখানে আপনি লাগালেন, আর এর ভেতরে ঠিক এই পজিশনে কিন্তু গণেশটা লাগাবেন। বুঝতে পেরেছেন?
তাহলে কিন্তু আপনার বাড়িতে বাস্তুদোষ বলে কোনো জিনিস থাকবেই না। এবার বলছি, একটি ময়ূরের পালকের সাথে একটা রূপোর বাঁশি নেবেন। রূপোর বাঁশি যদি কেউ না নিতে পারেন, বলতেই পারেন এত টাকা আমি এখন কোথায় পাবো, কিভাবে নেব, নাই থাকতে পারে, তাহলে সে কাঠের বাঁশি নেবেন, যেগুলো পাওয়া যায়। দেখবেন মেলাতে অনেক বাঁশি পাওয়া যায়, কাঠের বাঁশি যেগুলো, সেইগুলো, সেই বাঁশির সাথে একটা ময়ূরের পালক আটকে দেবেন, কিছু সাহায্যে, সুতোর সাহায্যে হোক, গার্ডারের সাহায্যে হোক আটকে দেবেন, মানে দুটো একসাথে করে দেবেন। করে দিয়ে আপনার অর্থস্থানে রাখবেন, বুঝতে পেরেছেন? যেখানে আপনি টাকা পয়সা সবসময় রাখেন সেই স্থানে রাখবেন। দেখবেন অর্থ কিন্তু চারদিক থেকে আসা শুরু করবে। অর্থস্থানে কেন রাখতে বলছি? অর্থস্থানে রাখলে কিন্তু আপনার অর্থ অনেক বৃদ্ধি পাবে, বা আপনার যে ফালতু খরচা হচ্ছিল, দুমদাম করে খরচা করে ফেলছেন, হাতে হাতে আপনার টাকা যা আসছে আপনার হাতে থাকছে না, তাহলে কিন্তু সেটা সঞ্চয় হতে শুরু করবে। আপনি যাদেরকে ধার দিয়েছিলেন তারা টাকা দিচ্ছিল না, সেক্ষেত্রেও কিন্তু আপনি উপকার পেতে পারেন। তবে হ্যাঁ, যারা রূপোর বাঁশি ইউজ করবেন তারা কিন্তু ছ থেকে আট ইঞ্চি নেবেন, ছয় থেকে আট ইঞ্চি রূপোর বাঁশিটা দরকার। আর কাঠের বাঁশি যেমন হয় সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু যদি রূপোর বাঁশি ইউজ করেন তাহলে ছয় থেকে আট ইঞ্চির মধ্যেই নেবেন। তার সাথে ওই ময়ূর পালকটা আটকে দেবেন, দিয়ে আপনার ক্যাশ বক্স হোক, আপনার লকার হোক, আপনার ব্যবসা স্থান হোক, সেখানে রেখে দেবেন। আপনি বারবার পরীক্ষায় ভালো ফল করতে পারছেন না বা বড় কোনো পরীক্ষায় বসতে পারছেন না, গেলে আপনার মনে হচ্ছে যে ভালো হবে না, রেজাল্ট ভালো হচ্ছে না, আপনার বিদ্যার ক্ষেত্রে যে কোনো জায়গায় বাধা আসছে, বারবার দেখছেন বাধা আসছে, তাহলে কি করবেন, একটা ময়ূরের পালক নেবেন, নিয়ে ফ্রেমের মধ্যে ওটাকে বাঁধাবেন, বাঁধিয়ে সেটা আপনি পূর্ব দিকের দেওয়ালে টানিয়ে রাখবেন। তাহলে দেখবেন যে সমস্যাগুলো আপনার হচ্ছিল, যেরকম ধরনের প্রবলেম আসছিল বা পরীক্ষার ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে, আপনার কিন্তু সবটাই কেটে যাবে, বাধাগুলো কেটে গিয়ে আপনি সম্পূর্ণভাবে সেই কাজটা করতে পারবেন। যতগুলো উপায় আপনাদেরকে বললাম, এতক্ষণ ধরে যতগুলো উপায় বললাম, আরো বলবো, সবটাই কিন্তু আপনি বৃহস্পতিবার যদি করেন, মানে বৃহস্পতিবার দিন থেকে যদি আপনি শুরু করেন, তাহলে কিন্তু খুব ভালো ফল পেতে পারবেন বা ভালো ফল পাবেন। যারা সবসময় ডিপ্রেশনে ভোগেন, খুব চিন্তায় আছেন, কোনো কিছু আপনারা ডিসিশন নিতে পারছেন না, সবসময় মাথায় চিন্তাই আসছে আর খারাপ চিন্তা আসছে, বা কোনো ডিসিশন নিতে চাইছেন কিন্তু ডিসিশন নিতে পারছেন না, মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট কোনো কাজই সম্পূর্ণভাবে করতে পারছেন না, তারা কি করবেন, একটা ময়ূরের পালক নেবেন, আপনার বালিশের যে খোল থাকে বা বালিশের যে ওয়ার থাকে তার মধ্যে ঢুকিয়ে দেবেন, দিয়ে আপনি ওর মধ্যে ঘুমাবেন, ওটা ওখানেই থাকবে, আপনি রোজ ওখানে ঘুমাবেন, তাহলেই দেখবেন আপনার এই সমস্যার সমাধান হয়ে গেছে। যাদের চার চাকা আছে বা দু চাকা রয়েছে, যারা গাড়ি সবসময় অ্যাক্সিডেন্ট করে ফেলছেন বা আপনাদের গাড়ি যখন তখন খারাপ হয়ে যাচ্ছে, রাস্তায় আপনার হঠাৎ করে বিপদে পড়ে যাচ্ছেন, তারা কি করবেন, গাড়ির মধ্যে একটা ময়ূরের পালক একটু আঠা দিয়ে লাগিয়ে রাখবেন, মানে একটু সেলোটেপ দিয়ে আপনি লাগিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ধরনের সমস্যা আর পড়তে হবে না, আপনি সেফ থাকবেন অ্যাক্সিডেন্টের থেকে, মানে আপনার আর অ্যাক্সিডেন্ট কিন্তু কখনোই হবে না যদি আপনি এটা মেনে রাখতে পারেন বা এটা করতে পারেন।
রাহু যদি আপনার মাথা ঠিক রাখতে দিচ্ছে না, আপনার অশান্তি বাড়াচ্ছে, আপনার ঝামেলা বাড়াচ্ছে, আপনি মাথা ঠিক রাখতে চাইছেন কিন্তু পারছেন না, এরকম অশান্তিতে যদি আপনি ভোগেন বা আপনি যদি সারাক্ষণ আপনার টেনশন কাজ করে, তাহলে কি করবেন, একটা ময়ূরে পালক নিয়ে একুশ বার আপনার মাথায় ছোঁয়াবেন। এটা বাচ্চাদের ক্ষেত্রে হতে পারে, মহিলাদের ক্ষেত্রে হতে পারে, পুরুষের ক্ষেত্রেও হতে পারে। একুশ বার ছোঁয়াবেন ময়ূরের পালকটা, দেখবেন এই ধরনের সমস্যা কিন্তু আপনার থাকবে না। রাহু যদি আপনার মাথা খুব ডিস্টার্ব করে দিচ্ছে, ঝামেলা করে দিচ্ছে, অহেতুক অশান্তিতে পড়ে যাচ্ছেন বা আপনার মাথা একদম ঠিক রাখতে দিচ্ছে না, আপনি কিছু ঠিকভাবে ভাবতেই পারছেন না, এরকম ধরনের সমস্যা যদি আপনার হয়, তাহলে কিন্তু সেটা মহিলাও হতে পারে, পুরুষও হতে পারে, আবার বাচ্চাও হতে পারে। যদি বাচ্চা কোনো কথা শুনছে না, অত্যাধিক বাড়াবাড়ি করছে, কথা একদম শুনতে চাইছে না, তাহলে তার মাথায়ও একুশ বার একটা ময়ূরে পালক নিয়ে ঠেকাবেন, মানে টাচ করবেন, ছোঁয়াবেন, তাহলে দেখবেন এই সমস্যার সমাধান হয়ে যাবে। সেটা কিন্তু বড়দের ক্ষেত্রেও সেম, একুশ বারই আপনাদের মাথায় টাচ করতে হবে। করার পর দেখবেন এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যাদের ছকে কালসর্প দোষ আছে, আপনারা অনেকেই ছক করান বা আপনারা কুষ্টি বিচার করেন, তখন দেখা যায় যে দেখা যায় অনেকের ছকে কিন্তু কালসর্প দোষ থাকে, বুঝতে পেরেছেন? ওই কালসর্প দোষ বা পিতৃদোষ যাকে বলে, পিতৃদোষও থাকে। এই পিতৃদোষ বা কালসর্প দোষ যাদের মধ্যে রয়েছে বা যাদের জন্মছকে আছে, তারা কিন্তু একটি ময়ূরের পালক আপনাদের নিজেদের মানি ব্যাগে বা পার্সে, লেডিসরা পার্সে, ছেলেরা মানি ব্যাগে রাখতে পারেন, বা ঘরে কোনো খাতা বইয়ের মধ্যে রেখে রোজ কিন্তু ওটা দর্শন করতে হবে। এটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার পিতৃদোষ বা আপনার জন্মছকে যে কালসর্প দোষ সেটা কিন্তু একেবারে কেটে যাবে। হঠাৎ যদি কোনো বিপদে পড়েন, বিপদ কিন্তু অনেক রকম ভাবে হতে পারে। এক, আপনার হঠাৎ অর্থের প্রয়োজন, সেদিক থেকে আপনি বিপদে পড়েছেন, কারো থেকে চাইছেন কিন্তু পাচ্ছেন না, এরকম বিপদ হতে পারে। বাড়িতে চুরি ডাকাতি হচ্ছে, সেটা একটা বিপদ। আপনি রাস্তাঘাটে কোনো হঠাৎ বিপদে পড়ে যাচ্ছেন বারবার, এরকম ধরনের যদি সমস্যা হয় তাহলে কিন্তু দক্ষিণ পূর্ব, এই দক্ষিণ পূর্ব কোণে একটি ময়ূরে পালক, সেটা বেডরুমেও হতে পারে বা ড্রয়িং রুমেও হতে পারে, দক্ষিণ পূর্ব কোণে সেলোটেপ দিয়ে কিন্তু আপনি আটকে দেবেন। যদি এটা আপনি করেন তাহলে দেখবেন সমস্ত বাধা বিপত্তির থেকে মুক্তি পাবেন, যে কোনো বিপদ থেকেই কিন্তু আপনি এটা করলে মুক্তি পাবেন। এবার বলবো, স্বামী স্ত্রীর মধ্যে যদি একদম মিল না থাকে, সারাক্ষণ ঝগড়া আর অশান্তি লেগেই রয়েছে, এ একে দেখতে পারছে না, ও তাকে দেখতে পারছে না, সবসময় নিজেদের মধ্যে একটা অশান্তি, কলহ, ঝগড়া এগুলো লেগেই থাকছে, বা স্বামী স্ত্রীর মাঝখানে তৃতীয় ব্যক্তি এসে পড়ছে, তাহলে কি করবেন, আপনাদের যে বিয়ের অ্যালবাম রয়েছে, আপনারা যে বিয়ে করেছিলেন তার যে অ্যালবামে ফটো থাকে, ওই ফটোর মধ্যে একটা ময়ূরে পালক আপনি রেখে দেবেন, ওটা বন্ধ করে রাখবেন, ওটা আর খোলার দরকার নেই। তাহলে দেখবেন আপনি সম্পূর্ণরূপে এই জায়গা থেকে মুক্তি পেয়েছেন, মানে আপনার আর কোনো সমস্যা থাকবে না, ঝগড়া শান্তি একেবারে শেষ হয়ে যাবে। আর থার্ড পার্সন যদি কেউ এসে থাকে বা আসছিল, সেও কিন্তু দূরে সরে যাবে। এই জিনিসটা কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
মানে আপনাদের মাঝখানে কিন্তু কোনো তৃতীয় ব্যক্তি আসতেই পারবে না। যাদের ব্যবসায় বৃদ্ধি করাতে চাইছেন, মানে খুব খারাপ অবস্থা, ব্যবসা ভালো চলছে, ভালো বিক্রি হচ্ছে না বা ভালো কিছুই আপনি দেখতে পাচ্ছেন না, ব্যবসায় যাচ্ছেন কিন্তু কোনো রকম ভালো কিছু দেখতে পাচ্ছেন না, যারা চাইছেন ব্যবসাকে বৃদ্ধি করাতে বা অনেকটা বাড়াতে, মানে আগে থেকে যা বিক্রি বাট্টা ছিল সেগুলো যেন অনেকটা বেড়ে যায়, তাহলে কি করবেন, একটা ময়ূরের পালক নেবেন, ওই ময়ূরের পালক আপনি ক্যাশ বক্সে রাখবেন, বুঝতে পেরেছেন? ক্যাশ বক্সের পিছন দিকটা যদি ক্যাশ বক্স হয় পিছন দিকে রাখবেন, ড্রয়ার হলে ড্রয়ারের সাইডে রাখবেন, ক্যাশ বক্স হলে পিছন দিকে ছোট্ট করে সেলুটেপ দিয়ে আটকে রেখে দেবেন। তাহলে দেখবেন আপনার ব্যবসা আবার রমরমা চলতে শুরু করবে, আপনি দারুণভাবে লাভবান হতে শুরু করবেন। যাদের সবসময় শত্রু লেগেই থাকছে, দেখবেন শত্রুর কোনো কমার নাম নেই, আজকে কালকেও বিভিন্ন কারণে আপনার জীবনে শত্রুর আগমন হতেই চলেছে, তারা কি করবেন, মঙ্গলবার দিন একটি মেটে সিঁদুর নেবেন, নিয়ে একটি ময়ূরের পালকের মাঝখানটায় অনামিকা আঙ্গুল মানে রিং ফিঙ্গার, এই আঙ্গুল দিয়ে ওই মেটে সিঁদুরটি ওই ময়ূরের পালকে দেখবেন একটা জায়গাতে নীল রঙের মানে খুব সুন্দর একটা কালার থাকে, ওই জায়গায় একটু টাচ করাবেন। ময়ূরের পালকের মধ্যে আপনি এই অনামিকা ফিঙ্গার দিয়ে যখন ওটা লাগালেন, মানে ওই মেটে সিঁদুরটা, ওটা লাগানোর পর কি করবেন, জলে ভাসিয়ে দেবেন। যদি জল আপনাদের আশেপাশে না থাকে তাহলে বট গাছে দিয়ে দেবেন, মানে বট গাছের পাশে রেখে দেবেন। এটা করলেই কিন্তু আপনার শত্রু অনেক কমে যাবে, শত্রুর নাশ হবে, মানে আপনার শত্রু আপনার জীবনে থাকবে না, বুঝতে পেরেছেন? তো তো এই ছিল আজকের ভিডিও। আরো জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে সমস্ত কোর্সে কিন্তু অনলাইনে শেখানো হচ্ছে, যা আপনি আপনার বাড়িতে বসেই শিখে আপনার এবং আপনার ফ্যামিলির যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।